সূর্য শনির দৃষ্টি পড়বে পাঁচ রাশিতে, চাকরি ব্যবসায় চারগুণ সাফল্য অপেক্ষায়। জ্যোতিষশাস্ত্রে সূর্য ও শনি গ্রহকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ শনিদেবকে বিচারক এবং সূর্যকে গ্রহদের রাজা বলা হয়েছে। এই দুটি গ্রহই সময়ে সময়ে তাদের গতি পরিবর্তন করে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে শনি এবং সূর্যের দ্বারা লাভ দৃষ্টি যোগ গঠিত হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে বিশ মে সূর্য এবং শনি একে অপরের থেকে ষাট ডিগ্রি দূরে উপস্থিত থাকবেন। সূর্যশনি যোগ কখন গঠিত হবে? জ্যোতিষশাস্ত্রে সূর্যশনি অর্থাৎ পিতাপুত্রের সংযোগকে বিশেষভাবে প্রভাবশালী বলে মনে করা হয়। যখন এই দুটি গ্রহের সংযোগে একটি উপকারী মিলন তৈরি হয়, তখন কিছু রাশির জাতক বিশেষ সুবিধা পান। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে বাইশ মে সূর্যশনি লাভ দৃষ্টি যোগ গঠিত হতে চলেছে, যা ছয়টি রাশির মানুষের জন্য শুভ। জানুন সেই রাশি কারা। মেষ রাশি। মেষ রাশির জন্য সূর্য ও শনির উপকারী দৃষ্টি যোগ অত্যন্ত অনুকূল বলে মনে করা হয়। এই উপকারী যোগের প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন শুরু হবে। ব্যবসায় অর্থনৈতিক অগ্রগতির জন্য প্রচুর সুযোগ থাকবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকবে। বেতন বৃদ্ধিরও প্রবল সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের ফলে অসাধারণ অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটবে। অসমাপ্ত কাজ সম্পন্ন হবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যশনির যুক্তি খুবই উপকারী। এই সময়কালে ব্যবসায় অসাধারণ অর্থনৈতিক অগ্রগতি দেখা যাবে। তোমার পিতামাতার সম্পত্তি থেকে তুমি উপকৃত হবে। চাকরিজীবীরা বিশাল আর্থিক সুবিধা পেতে পারেন। প্রতিদিনের আয় বাড়বে। সুখের উপায় পাবে। ধনু রাশি। সূর্য ও শনির এই বিশেষ মিলন ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। ব্যবসায় বিরাট অর্থনৈতিক সম্প্রসারণ ঘটবে। চাকরিজীবীরা বড় অফার পেতে পারেন। কর্মক্ষেত্রে কর্মকর্তাদের কাছ থেকে সহায়তা পাবেন। পদোন্নতির পথ পরিষ্কার হবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনি বাড়ি এবং যানবাহনের সুখ পাবেন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনি সূর্যের লাভ যোগও খুবই উপকারী। এই সময়কালে চাকরি এবং ব্যবসায় আর্থিক লাভের প্রচুর সুযোগ থাকবে। প্রতিদিনের আয় বাড়বে। ব্যবসায়িক উদ্দেশ্যে বিদেশ ভ্রমণ লাভজনক প্রমাণিত হবে। আর্থিক লাভের অনেক সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি। চাকরিতে পদোন্নতির সুবিধা পাবেন। বেতন বৃদ্ধির আশা করতে পারেন। যারা ব্যবসা করেন তারা এই সময়কালে অর্থ উপার্জনের অনেক সুযোগ পাবেন। ব্যবসায়ের প্রসার ঘটবে। গোপন সূত্র থেকে আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। চাকরিজীবীরা ভালো খবর পেতে পারেন।